বিদেশ থেকে দেশে ফিরছি আপনাদেরকে একটা ফুল স্কলারশিপ পেতে সাহায্য করার জন্য। এই 29 এবং 30 তারিখ আমি আসতেছি আপনাদের সাথে দেখা করার জন্য যে কিভাবে একটা ফুল স্কলারশিপ নিয়ে আপনারা বিদেশে যেতে পারবেন। এই সফরটায় কয়েকটা ইউনিভার্সিটির সাথে কথা বলেছি। যে কয়টা ইউনিভার্সিটির সাথে আমরা কথা বলেছি তারা আমাদেরকে তিনটা জিনিস জানিয়েছে। সবার প্রথম, তারা ফল ইনটেকে বাংলাদেশি স্টুডেন্টদেরকে নিতে চায়। সেকেন্ডলি, তারা বাংলাদেশি স্টুডেন্টদের কাছে বেসিক ডকুমেন্টেশন কারেক্ট হলে স্কলারশিপ দিতে আগ্রহী। এবং নাম্বার 3, যারা নিজেরা অ্যাপ্লাই করবে এজেন্সি ছাড়া তাদের স্কলারশিপ পাওয়ার চান্স তুলনামূলকভাবে একটু বেশি। আমি এই মুহূর্তে প্লেনে 30,000 ফিট উপরে আছি এবং কয়েকটা জিনিস আমি নোট ডাউন করেছি যে 29 তারিখ এবং 30 তারিখে আমরা কি কি করতে যাচ্ছি। 29 তারিখে মাস্টার্স লেভেল স্টুডেন্ট যারা আছেন, মাস্টার্স এবং পিএইচডি লেভেল স্টুডেন্ট যারা আছেন, আপনাদেরকে আমরা ট্রেনিং দিব যে যে কয়টা ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত ক্রসরোডস ইনিশিয়েটিভের যত স্টুডেন্ট গিয়েছে তারা কোন কোন এসে বা স্কলারশিপ এসে লিখে তারা চান্স পেয়েছে, সেগুলোর একটা বৃত্তান্ত আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই। যেসব স্টুডেন্টরা চান্স পেয়েছে তারা ফাইন্যান্সিয়াল এইড বা স্কলারশিপ কিভাবে নেগোশিয়েট করেছে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এবং লাস্টলি, যে সবচেয়ে ভালো রেকমেন্ডেশন লেটার তারা নিয়েছেন কিভাবে। 2 নম্বরে, যারা ব্যাচেলার্সের স্টুডেন্ট, আপনারা আইদার এইচএসসি পরীক্ষা দিয়েছেন কিংবা গত বছর বা তার আগে গ্যাপ ইয়ারে এখন আছেন, অথবা আগামী বছর এইচএসসি পরীক্ষা দিবেন, আপনাদের তিন ধরনের স্টুডেন্টদের জন্যই 30শে অগস্ট শনিবারের ইভেন্টটা অনেক কাজে আসবে। যারা এই বছর এইচএসসি পরীক্ষা দেওয়া শেষ, আপনারা একবার আমাদের সাথে এই শনিবারটায় চলে আসেন। আপনারা এই বছর এবং আগামী বছর বিদেশে অ্যাপ্লাই করার জন্য যত কিছু প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন। যারা গত বছর কয়েক বছর এইচএসসি পরীক্ষা দিয়েছেন, এইচএসসি 24, এইচএসসি 23, 22, 21, হুএভার, আপনারা চলে আসতে পারেন। এবং আগামী বছর যারা এইচএসসি পরীক্ষা দিবেন, এইচএসসি 26 এবং 27, আপনারাও চলে আসতে পারেন। You will have a full guideline on 30th August, এটা আমরা দিতে পারছি। এই পুরা প্রোগ্রামগুলো করার মাধ্যমে আমাদের উদ্দেশ্য একটাই, আমরা বিদেশে গিয়ে যতগুলো ইউনিভার্সিটির মানুষের সাথে দেখা করছি সবাই আমাদেরকে একটা সুযোগ দিতে চায়। এতদিন ধরে তারা ইন্ডিয়ান অ্যাপ্লিকেশনস পেয়েছেন, তারা চাইনিজ অ্যাপ্লিকেশন পেয়েছেন এবং হাজার হাজার ইন্ডিয়ান চাইনিজ স্টুডেন্টরা বিশ্বের টপ টপ ইউনিভার্সিটিগুলোতে গিয়েছে। আমরা কথা বলেছি বাংলাদেশি স্টুডেন্টদের সাথে যারা স্কলারশিপগুলো পেয়েছে এবং ইউনিভার্সিটি অফিসিয়ালদের কাছে যে তারা একটা স্টুডেন্টের কাছে আসলে কি চায়। আমরা যেহেতু এটা ফিগার আউট করতে পারছি আস্তে আস্তে যে তারা বাংলাদেশি স্টুডেন্টদের কাছ থেকে কি চায়, প্রত্যেকটা ইভেন্টে আমরা চেষ্টা করি আমাদের নতুন ইউনিভার্সিটি অফিসিয়ালদের কাছ থেকে বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার জন্য কি কি করা অ্যাবসলিউটলি প্রয়োজন। সো আপনারা একবার ভরসা করে কমেন্টের প্রথম লিঙ্কটা রেজিস্টার করে চলে আসুন 29 তারিখ এবং 30 তারিখ, and we should be having a great event for you. এবং যারা লাইভ ফেলোশিপ প্রোগ্রামে জয়েন করেছেন, আগামীকালকে সকালবেলা নিজের ইমেলটা আর হোয়াটসঅ্যাপটা একবার চেক করে দেখবেন, আপনাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ আছে।
দেশের বাইরে যে কয়বারই যাই, মানুষ দেশের বাইরে গেলে থেকে যায়, আমরা বিদেশে যাই যেন দেশের জন্য আরো নতুন সুযোগ নিয়ে আসতে পারি। দোয়া রাখবেন আমাদের জন্য। দেশে আসতেছি কয়েক ঘন্টার মধ্যে এবং ইনশাল্লাহ আর 3-4 দিনের মধ্যে আপনাদের সবার সাথে দেখা হবে। অনেক সুন্দর একটা ইভেন্ট হতে যাচ্ছে ধানমন্ডিতে WVA অডিটোরিয়ামে। যারা ঢাকায় আছেন চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যারা আছেন আপনারা ইজিলি একটা কাজ করতে পারবেন, অনলাইনে যুক্ত হতে পারবেন আমাদের সাথে। দেরি না করে এখনই জয়েন করেন। See you soon and ইনশাল্লাহ বাংলাদেশে ল্যান্ড করতেছি কয়েক ঘন্টার মধ্যেই। আসসালামু আলাইকুম।